হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 2 বছর পরে কাজী শুভ ভাই, আমার প্রিয় বড় ভাই কাজী ভাইয়া, কাজী শুভ ভাইয়ের সুরে একটি গান গাইলাম এবং চমৎকার একটি গান। গানটি হচ্ছে বন্ধুদেরকে নিয়ে গানটি, এবং গানটি হচ্ছে ভাইয়ার অফিসিয়াল চ্যানেল থেকে রিলিজ হবে এবং এই গানটা হঠাৎ করেই
ইনশাআল্লাহ। আর গানের কথা লিখছেন হচ্ছে আমাদের বন্ধু আরিফ হোসেন বাবু, ওরই লেখা এবং আমার সুর করা, এবং সেই সাথে গানের কম্পোজিশন, মিউজিক অ্যারেঞ্জমেন্ট করছে আমাদের আহমেদ সজীব ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সজীবের কথা বলছিলাম। যাই হোক, সজীব আছে আমাদের সাথে, আহমেদ সজীব। তা আমরা লাস্ট কাজ করেছিলাম, এই তিনজনের একটা টিম ছিলাম এবং আমাদের সাথে আরেকজন ভাই ছিলেন,
দিন ইসলাম।
দিন ইসলাম ভাই। একটা ঈদ নিয়ে গান করেছিলাম এবং গানটি আপনারা খুব ব্যাপক পছন্দ করেছিলেন। তো অনেক দিন পরে এই গানটি করলাম আজকে। যাই হোক, গানটি শোনাতে পারছি না, কিন্তু আমরা কথা শুনি।
এটা একটা অ্যাট্রাকশন থাকলো। আর মিলন বরাবরই আমার খুব পছন্দের শিল্পী। আর আমি যখন গানটা করি তো আমি পার্সোনাল প্রথম থেকে চাচ্ছিলাম যে মিলন আমার সাথে এই গানটা আমরা দুজনে মিলে করি এবং এটা একটা ফ্রুটফুল প্রজেক্ট হবে এবং আশা করি আমার বিশ্বাস সবার কাছে গানটা ভালো লাগবে, বন্ধুদেরকে উৎসর্গ করার মতো একটা গান।
Thank you ভাইয়া,
এবং ওই যে বললাম, মিলন মাত্রই গানটার মিলনের ভয়েস রেকর্ডিং হলো, ফ্যান্টাস্টিক সিঙ্গিং, এক কথায়
thank you ভাইয়া, thank you. এবং সুরটা অসাধারণ ছিল, কথা অসাধারণ, আর মিউজিক সজীব বরাবরই ভালো করে। সজীব, কিছু বলো।
আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি গানের রেকর্ডিং হলো, অসাধারণ গেয়েছে মিলন ভাই এবং শুভ ভাইয়া। খুব শীঘ্রই দারুণ একটি গান শুনতে যাচ্ছেন, আশা করছি সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।
ব্যাপক, মানে একটু ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে বন্ধুদেরকে নিয়ে গান অনেক সময় দেখা যায় আমরা অনেক গান শুনি, ইমোশনাল গান, যেটা হয় আর কি, বন্ধুরা স্কুল জীবন কলেজ জীবন পার করে চলে গেলে তখন তাদেরকে স্মরণে আমরা কিছু গান করি যেটা আসলে মায়া লাগানোর মতো। বাট এই গানটা হচ্ছে, এটা হচ্ছে একসাথে হবে ধুমধারাক্কা কিছু একটা।
তবে এইটা যখন বন্ধুরা একসাথে হবে তখন একটু পার্টি মুডে থাকবে সবাই একটু।
যাই হোক, সবাই দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, ভালো ভালো গান দিতে পারি, এবং আপনারা সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
Thank you so much, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।